আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আমার পরিচয়টা দিই। আমি হেলেন আক্তার কামনা, আমি একজন নারী উদ্যোক্তা। আমার একটি পেজ ও প্রতিষ্ঠান আছে, Dream কেক হাউস। আমি সব ধরনের হোমমেড কেক নিয়ে কাজ করি। আমি নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনের 18তম ব্যাচের একজন সদস্য, আর আমার রেজিস্ট্রেশন নাম্বার 98049। আমি আলমডাঙ্গা উপজেলা অ্যাম্বাসিডারের দায়িত্ব পালন করছি। তো আমি আজকে চলে এসেছি ইউটিভি লাইভে। এমন একটি লাইভে আসতে পেরে আসলে নিজেকে খুবই গর্বিত মনে করছি, ধন্য মনে করছি। আর আজকের আমার লাইভটা স্যার আমার পাশে আছেন, কিন্তু স্যার আমাকে নিজেকে দায়িত্ব দিয়েছে, আমি যেন নিজেই নিজের উপস্থাপনায় আমার শোটা আমি শেয়ার করি সবার সাথে, আমার উপস্থাপনাটা আমি নিজেই যেন করি। এইরকম একটা সুযোগ দেওয়ার জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি প্রথমেই আপনাদের সাথে শেয়ার করতে চাই আমার উদ্যোক্তা হয়ে ওঠার গল্পটা। আমি অনেক ছোটবেলা থেকেই কেক তৈরি করতাম। কেক তৈরিতে পারদর্শী ছিলাম বলেই হয়। এমনও দিন ছিল যখন মাটির চুলাতে লোহার কড়াইতে বালি দিয়ে, বালির ভিতরে বালিটা গরম করে টিফিন বাটিতে করে কেকের মিশ্রণ দিয়ে আমি কেক বানাতাম। সে থেকে কেক বানানো আমার জীবনে শুরু। তো মাস্টার্স কমপ্লিট করেছিলাম, করে চাকরি বাকরি হয়নি। চাকরির পিছনে যে দৌড়ায়নি তা না, চাকরির পিছনে দৌড়িয়েছি, কিন্তু শেষ পর্যন্ত আর সোনার হরিণটা আমার পাওয়া হয়ে ওঠেনি। তবে সংসারে কিছু কিছু বিষয় থাকে যে শুধু হাজব্যান্ডের একার ইনকামে সংসার চালানো একটু হিমশিম হয়ে ওঠে। তো সবসময় ভাবতাম যে কি করা যায়, কিছু একটা করতে হবে, আমাকেও সংসারের হাল ধরতে হবে। শিক্ষিত হয়ে বেকার হয়ে বসে থাকাটা কেমন যেন একটা ইতস্তত বোধ কাজ করতাম সব সময়। তো চিন্তা ভাবনা করলাম যে কিভাবে আমি নিজেকে স্বাবলম্বী করব। এরকম একটা চিন্তা সব সময় থাকতো। এরই মাঝে আমি ফেসবুক দেখতাম, ফেসবুকে সবসময় থাকতাম। তো এমন থাকা অবস্থায় একদিন স্যারের একটি সেশন আমার সামনে চলে আসে এবং সেই সেশনে একটি কথা আমার মাথার ভিতরে কেমন যেন গেঁথে যায়। স্বপ্ন দেখুন, শুরু করুন, সাহস করুন এবং লেগে থাকুন। এই কথাটা যখন আমি দেখলাম তখন আমার ভিতরে কেমন যেন একটা স্বপ্ন জেগে উঠতে শুরু করলো। আমার মনের ভিতরে হচ্ছিল যে কিছু একটা সত্যি তো করতে তো পারি আমরা, আমাদের তো অনেক প্রতিভা আছে, তাই না? কিন্তু সে মুহূর্তে হঠাৎ করে করোনায় ছেয়ে গেল সারা পৃথিবী, থমকে গেল পৃথিবীটা।
সে মুহূর্তে দেখতাম অনেক মেয়েরা অনলাইনে নিজেদের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, অনলাইনে কাজ করছে। তো এমন সময় আমার বান্ধবী ছিল দিলরুবা, ও বাসায় বসে কাজ শুরু করে দিল এবং আমাকে ও নিজেই উৎসাহিত করলো যে তুই তো অনেক সুন্দর কেক বানাস, তো তুই কেক নিয়ে কাজ শুরু করতে পারিস। এই তো মাথার ভিতরে চলে আসলো একটা আইডিয়া যে আমি তো পারি কেক নিয়ে কাজ করতে। আর যে মানুষটা আমাকে উৎসাহ দিল তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, তার প্রতি আমি আসলে কৃতজ্ঞ। এবং স্যারের কথাটা আমার মাথার ভিতরে তখন আবার এলো যে স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন এবং লেগে থাকুন। তো আমিও শুরু করে দিলাম। আমার হাজব্যান্ডকে বললাম, আমাকে এই কথাগুলো তাকে আমি জানালাম, তার সাথে শেয়ার করলাম না যে আমি এটা নিয়ে কাজ করতে চাই। তো তিনি আমাকে উৎসাহ দিলেন যে হ্যাঁ হ্যাঁ তুমি পারো, তুমি করতে পারো। তখন আমার বান্ধবী আমাকে একটা অর্ডার নিয়ে এসে দেয় যে একটা অর্ডার আছে, তুই এই কেকটা তাকে বানিয়ে দে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম, সে কেক তৈরির সমস্ত কাঁচামাল আমাকে নিয়ে এনে দিল। বাসায় অবশ্য ওভেন ছিল। সে প্রথমে আমাকে ৫০০ টাকার কাঁচামাল কিনে এনে দিল। সেই ৫০০ টাকা দিয়ে আমার জার্নিটা শুরু হয়েছিল। ৫০০ টাকার জার্নিতে আমি আজকে ঘরে বসে আমার প্রতি মাসে আমি ২.৫ লক্ষ টাকা প্লাস মাইনাস আমি কেক সেল করি। আমার সেই ৫০০ টাকা থেকে আমার এই ৫ বছরে বর্তমান আমার মূলধন প্রায় ১০ লক্ষ টাকা। আমি থেমে থাকিনি এবং আমি লেগে আছি। স্যারের সেই যে একটা কথা যে লেগে থাকুন, আমি কখনোই এই লেগে থাকা থেকে কখনোই আমি পিছিয়ে পড়িনি। তবে পিছিয়ে পড়েছিলাম, আমার কিছু কষ্টের কথার কারণে পিছিয়ে পড়েছিলাম। আমার বেশ কিছু আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী, তারা অনেক রকম কটু কথা আমাকে বলতো যে ওর বাবার অনেক কিছু আছে, হাজব্যান্ডের অনেক কিছু আছে, শ্বশুরের অনেক কিছু আছে, সে কেন বিস্কিট নিয়ে কাজ করছে, কেক, ড্রাই কেক এগুলোকে তারা বিস্কিট বানিয়ে দিল এবং আমাকে ছোট করে অনেক কথা বলতো। তো আমাকে এই কথাগুলো যখন বলতো আমি আসলেই থেমে গিয়েছিলাম। কথাগুলো যখন কানে আসতো মনটা ভেঙে যেত, থমকে গিয়েছিলাম কাজ থেকে। পরবর্তীতে স্যারের আর একটা সেশন আমার সামনে এলো যে আপনাকে নিয়ে যখনই সমালোচনা হবে ভেবে নেবেন আপনার উন্নতি শুরু হয়ে গেছে। এই তো এই সেশনটি যখন আবার পড়লাম তখনই আমার ভিতরে আবার জেগে উঠল স্পৃহা, কাজের প্রতি স্পৃহা। আমি আর থেমে থাকতে পারিনি, আমি আবার শুরু করে দিলাম। আমি আবার ফেসবুকে পোস্ট দিলাম যে আলহামদুলিল্লাহ আমি কাজে নেমেছি আবার।
আমি ফেসবুকে তখন আমার পেজটা ছিল না, আমি আমার নিজের আইডিতেই শেয়ার দিয়েছিলাম। একটা কেক যখন সেল দিই, দিয়ে সেটা আমি প্রথমে ক্যাপশনটা দিলাম যে আলহামদুলিল্লাহ 2 পাউন্ডের এই ফ্রুট কেকটা সেল করেছি। এটা যখনই দিলাম তখনই আমার অনেক রিলেটিভ যারা আছেন, আমার ফেসবুক আইডিতে ফ্রেন্ড লিস্টে আছেন, তারা অনেকেই আমার তৈরি কেক খাওয়ার জন্য আমাকে কমেন্ট করতে লাগলো যে কত করে পাউন্ড বা এটা আমি নিতে চাই। আর করোনার সময়ে, সেই সময়ে তো সবাই ঘরের তৈরি জিনিসের প্রতি বেশি ঝুঁকেছিল। তারা সব সময়, মানুষজন সব সময় চাইতো যে ঘরের তৈরি একটা খাবার খেতে হবে। আর যখনই আমি এটা শুরু করলাম তখনই আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী, আমার যত বন্ধুবান্ধব ছিল সকলে, আমার আলমডাঙ্গাবাসী আমার কাছ থেকে কেক নেওয়া শুরু করে দিল এবং সেই থেকে আমাকে আর পিছিয়ে থাকতে হয়নি। আমি সেই থেকেই লেগে আছি, এখন পর্যন্ত লেগে আছি। তবে এর মধ্যে অনেক আছে বিষয় একটা, যে আমি প্রথম যখন কাজ শুরু করি আমি পাউন্ড কেক, আমি হচ্ছে ফ্রুট কেক, ড্রাই কেক এগুলো নিয়ে কাজ করতাম। কিন্তু এগুলো নিয়ে কাজ করতে করতে কিছু মানুষ আমার বেশ প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে, যেটা বলা যায় হিংসে হোক আর যেটাই হোক, আমার প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। তো আমি কিন্তু পেস্ট্রি কেকটা তৈরি করতাম না, অথচ আজকে আমি প্রত্যেক দিন 10-12 পাউন্ড, 15 পাউন্ড, 20 পাউন্ড এরকম কেক বানিয়েই চলেছি। ম্যারেজ ডের কেক, জন্মদিনের কেক, বিবাহবার্ষিকীর কেক, গায়ে হলুদের কেক। কিন্তু এই কেক বানানোরও আমার একটি গল্প আছে। একটি ফেক আইডি থেকে আমাকে একটি কেকের অর্ডার দেওয়া হয়। সেই কেকটির ডিজাইনটা এমন ছিল যে কি বলবো, পৃথিবীর বিখ্যাত কেক মেকারের পক্ষেও ওই কেকটা বানানো সম্ভব ছিল না। এবং আমাকে সে ফেক আইডি দিয়ে যখন কেকটার অর্ডার দেয় এবং আমাকে ছোট করে কথা বলে যে আপনি কেক বানাতে, আমি কেকটা দেখে বলেছিলাম যে আমি কি পারবো কেকটা তৈরি করতে? তো সে বলেছিল যে পারবেন না যখন কেক নিয়ে কাজ কেন শুরু করেছেন? তো এই কথাটা আমার মাথার ভিতরে জিদ এনে দেয় একটা, যে আমাকে অবশ্যই এই কেকটা যেভাবেই হোক তৈরি করতে হবে। এই চ্যালেঞ্জটা আমি নিয়েছিলাম। যে যেভাবেই হোক আমাকে এই কেকটা তৈরি করতেই হবে। তো আমি সময় নিয়েছিলাম, সেও আমাকে, আমি বললাম যে হ্যাঁ আমি পারবো, অবশ্যই পারবো। সে আমাকে সময় দিয়েছিল প্রায় 15 দিনের মতো। আমি এই 15 দিন বিভিন্ন রকম কোর্স করেছিলাম, ইউটিউবে দেখেছিলাম, দেখে দেখে আমি সব সময় চেষ্টা করতাম ওই কেকটাই তৈরি করার জন্য, কিন্তু বারবারই ব্যর্থ হচ্ছিলাম। কিন্তু স্যারের কথাটা আমার মাথার ভিতরে আবারও জেগে উঠল যে স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন এবং লেগে থাকুন এবং নেগেটিভ কথাকে ইগনোর করে এগিয়ে চলুন। এই কথাগুলো যখন আমার মাথার ভিতরে কাজ শুরু করলো, তখন আমার কাজটাও যেন সহজ হয়ে আসলো ধীরে ধীরে। আমি ঠিকই সেই কেকটা তৈরি করে ফেললাম। অথচ যখন সেই কেকটা আমি তৈরি করে ফেললাম, আমার সেই কাস্টমারকে আমি আর খুঁজে পাচ্ছি না। তাকে যখন আমি মেসেজ দিচ্ছি যে আপু আপনার কেকটা তৈরি হয়ে গেছে, তখন আর তাকে আমি পাচ্ছি না। তার যে ফোন নাম্বারটা ছিল সেখানে যে আমি তাকে খোঁজ করছি, ফোন দিচ্ছি, সে ফোনটা উঠাচ্ছে না। তার মানে বুঝতে পারলাম যে সে কেকটা আর নিবে না। তখন আমি আমার ছেলের ছোট ছোট বন্ধুবান্ধব, ওরা খেলা খেলছিল, সবাইকে ডেকে কেকটা কেটে আমি ওই কেকটা ওদের মাঝে বিলিয়ে দিলাম। কিন্তু কেকটার ছবি তুললাম একটা, তুলে ওই কেকটা আমি পোস্ট দিলাম যে আলহামদুলিল্লাহ ডেলিভারি ডান। সেই থেকে আমার পেস্ট্রি কেকের অর্ডারগুলো আরও আসতে লাগলো, একাধারে আসতে লাগলো। আমাকে আর থেমে থাকতে হয়নি সেই থেকে। সেই থেকে আমি কি বলবো, সেই থেকে আমার পথ চলা শুরু বলতে গেলে। আমাকে আর ওই ড্রাই কেক বা পাউন্ড কেক ওগুলো আমি বানানোর আর সময়ই পাই না, এত এত এগুলোর কেকের অর্ডার আসে। তো এর জন্য আমি আমার সেই ফেক কাস্টমারকে অসংখ্য ধন্যবাদ জানাই, তার প্রতিও আমি কৃতজ্ঞ। আসলে তার প্রতি যদি কৃতজ্ঞ না হই আসলেই <laughs> এটা একটা কেমন হয়ে যায়। কি বলবো, আমার কাজের কৃতিত্ব স্বরূপ আমি 2022 সালে জয়িতা পুরস্কার পেয়েছি বেগম রোকেয়া দিবসে, অর্থনৈতিকভাবে সাফল্য অর্জনকারী নারী, আলমডাঙ্গা উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ জয়িতা, এ পুরস্কারটা পেয়েছিলাম। তাছাড়াও আমি যুব দিবসে একটি পুরস্কার পেয়েছি সফল আত্মকর্মী ক্যাটাগরিতে। এছাড়াও আমি অদ্বিতীয় পুরস্কার পেয়েছি। এছাড়াও অনেক আমার কাজের স্বীকৃতিস্বরূপ আমি অনেক পুরস্কার পেয়েছি এ পর্যন্ত। এই 5.5 বছরে আমি আমার কাজ দিয়ে এ পর্যন্ত এগিয়ে আসতে পেরেছি এবং আমি আমার নিজের একটা পরিচিতি গড়তে পেরেছি। এটা হচ্ছে সবচেয়ে বড় আমার পাওয়া। আমি যে আমার নিজের একটা পরিচিতি গড়তে পেরেছি, এই পাওয়াটা আমি আসলে গর্ববোধ করি। আমি একজন নারী হিসেবে, আমি একটা নারী, সেই নারী আমি ঘরে বসে কিন্তু 2 লাখ 2.5 লাখ টাকার কেক সেল করে যাচ্ছি, নির্দ্বিধায় কেক সেল করে যাচ্ছি ঘরে বসে, আমাকে বাইরেও যেতে হয় না। আমার ডেলিভারি ম্যান আছে, আমার ডেলিভারি ম্যান রেখেছি আমার সাথে কাজ করার জন্য, দুইজন অসহায় নারী আমার সাথে কাজ করে। এছাড়াও আমার স্বপ্ন আছে যে আমি ভবিষ্যতে আমার কেকের একটা বড় প্রতিষ্ঠান দিতে চাই। এই যে আমার একটা কাজের প্রতি একটা ভালোবাসা স্যারের সেশন থেকেই আমার পাওয়া কিন্তু, যে কাজকে ভালোবাসুন, কাজের সাথে প্রেম করুন, তাহলে আপনাদের সফলতা অর্জন করা সম্ভব। আর এই কাজকে ভালোবেসেই কিন্তু আমি আমার পরিচিতি গড়তে পেরেছি। কাজের প্রতি ভালোবাসা না থাকলে কখনোই আমি আমার পরিচিতি গড়তে পারতাম না। আজ কিন্তু আমি যখন কোথাও যাই তখন আমাকে কেউ বলে না যে আমি কারো মেয়ে, কারো বউ, কারো বেটার বউ, এগুলো কিন্তু কেউ বলে না। আমাকে সবাই বলে Dream কেক হাউসের হেলেন আক্তার কামনা। এই যে একটা আমার নিজের একটা পরিচিতি, এই পরিচিতিটা আমি গড়তে পেরেছি। এটা আমি আসলেই আমি নিজেকে ধন্য মনে করি যে আমি মেয়ে হয়ে আমার নিজের একটা পরিচিতি গড়তে পেরেছি। আমার আলমডাঙ্গার অনেক নারী উদ্যোক্তা আছে যারা আমাকে দেখে ওরা উৎসাহ পায়, আর যারা উৎসাহ এখন পর্যন্ত পাননি তারা এখনও আর ঘরে বসে থাকবেন না। তাদের কাছে আমার অনুরোধ থাকবে, যে কোনো প্রতিভা নিয়ে আপনারা লেগে পড়ুন, স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন এবং লেগে থাকুন। এটা আমার প্রিয় মেন্টরের জনাব Iqbal bahar জাহিদ স্যারের একটি কথা। এই কথাটা নিয়েই কিন্তু আমি লেগে আছি আজ পর্যন্ত, এবং প্রত্যেকটা নেগেটিভ কথাকে আমি ইগনোর করেছি। আমি প্রত্যেকটা নেগেটিভ কথাগুলোকে ইগনোর করেই কিন্তু আমি এগিয়ে চলেছি। আজকে যদি আমি নেগেটিভ কথাগুলোকে যদি মনের ভিতরে নিয়েছিলাম, কিন্তু সেটাও আমি ছুঁড়ে ফেলে দিয়েছি। আমি কখনোই সেগুলোকে কানে নেইনি, আমি পাত্তা দেইনি, আমি ইগনোর করেছি সব সময়। আসলে মেয়েদের যে কোনো কাজেই চলতে গেলে তাদের পথ চলা অনেকটাই কষ্টকর হয়ে ওঠে। তাদের পরিবারের সাপোর্ট যদি না থাকে তাহলে কোনো মেয়েকেই এগিয়ে চলা সম্ভব নয়। আগে আপনার পরিবারকে আপনি ম্যানেজ করুন, পরিবারের সাথে কথা বলুন যে আপনি আপনার নিজের পরিচয় গড়তে পারেন, আপনি আপনার পরিবারের হাল ধরতে পারেন। এটা যদি আপনার পরিবারকে বোঝাতে পারেন অবশ্যই আপনার পরিবার আপনার সাথে থাকবে। আর আমি যে পর্যন্ত আসতে পেরেছি আমার তার জন্য সবচেয়ে আমি বড় সাপোর্ট পেয়েছি আমার হাজব্যান্ডের কাছ থেকে, আমার পরিবারের কাছ থেকে। আমার পরিবার যদি আমার পাশে না থাকতো কখনোই আমার এগিয়ে চলা সম্ভব হতো না। পরিবারকে পাশে নিয়েই আমি এ পর্যন্ত আসতে পেরেছি। আমার হাজব্যান্ডকে অসংখ্য ধন্যবাদ জানাই, সে আমাকে সব সময় প্রত্যেকটা কাজে আমাকে উৎসাহ দেয়। সে আমার পাশে ছিল বলেই আজকে আমি Dream কেক হাউসের হেলেন আক্তার কামনা হতে পেরেছি। এটা আমি অবশ্যই আমার হাজব্যান্ডের কাছে কৃতজ্ঞ।
এবং তাকে আমি অসংখ্য অজস্র সালাম জানাই। আর মেয়েদেরকে, মা বোনদেরকে একটা কথাই বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই যে কোনো প্রতিভাকে কাজে লাগিয়ে লেগে পড়ুন। লেগে পড়লে আপনারাও আমার মতো করে অবশ্যই এগিয়ে চলতে পারবেন। আর যদি কারোর কোনো কিছু প্রয়োজন মনে পড়ে যে আপুর কাছে গেলে এই হেল্পটা পাবো, এই পরামর্শটা পাবো, তাহলে অবশ্যই আমার কাছে আসবেন, আমি অবশ্যই দিব। এই তো আমার গল্প, অনেক গল্প আজকে বলে ফেললাম নিজের উপস্থাপনায়। স্যার আমাকে যে কথাগুলো বলেছিল, স্যারের কথাগুলো আসলে মেনে চলেই আমি এ পর্যন্ত আজ আসতে পেরেছি। আর আমি নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনে আমি বিজনেস করতাম, কিন্তু ওই যে স্যারের সেশনগুলোই আমার চোখে পড়েছিল। কিন্তু স্যারের যে সেশনগুলো আমি নিয়মিত পাবো বা আমাকে ক্লাস করতে হবে, আমি জানতাম না কিভাবে ক্লাস করতে হয় বা কিভাবে স্যারের অনেকগুলো সেশন আছে সেগুলো পাওয়া যায়, এগুলো আমি জানতাম না। কিন্তু একদিন হঠাৎ করে আমার আলমডাঙ্গার উদ্যোক্তারা মিলে আমরা যখন একটা মিট আপের আয়োজন করি, সেই মিট আপে আমাদের শ্রদ্ধেয় মডারেটর তারেক হোসেন ভাই উপস্থিত ছিলেন, শ্রদ্ধেয় উপজেলা জেলা অ্যাম্বাসেডর তহিদুর রহমান ভাই, জেলা অ্যাম্বাসেডর সুমন আহমেদ, এরা অনেকেই উপস্থিত ছিলেন। তো উপস্থিত থেকে সেই দিন আমি জানতে পারলাম কিভাবে সেশন চর্চা ক্লাসে যুক্ত হতে হয়। তো আমি সে সময় তাদেরকে বলেছিলাম যে আমি যেন সেশন চর্চা ক্লাসে যুক্ত হতে পারি সে ব্যবস্থা করে দিতে। তো এই ব্যবস্থাটা আমাকে করে দিয়েছিল আমাদেরই ফাউন্ডেশনের একটি আপু, আর এ তামান্না, রোশনি আক্তার তামান্না। তো তামান্নাই আমাকে প্রথম রেজিস্ট্রেশন করে দেয় এবং তারেক হোসেন ভাই আমাকে আমাদের একটা চুয়াডাঙ্গা জেলা থেকে যে মেসেঞ্জার গ্রুপটি আছে সেখানে অ্যাড দেয়। তো আমি সেইখান থেকে আমার সেশন চর্চা ক্লাসে আমার শুরু হয়। আর আমি সেশন চর্চা ক্লাসে যখনই আমি উপস্থিত হই তখনই আমি অনেক বেশি স্পৃহা পাই এবং অনেক ভালো কিছু জানতে পারি, শিখতে পারি। অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি সেশন চর্চা ক্লাস থেকে। সেশন চর্চা ক্লাসে যদি আমি যুক্ত না থাকতাম তাহলে হয়তোবা আমি কখনোই আমি এত দূর আসতে পারতাম না। অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি আমার সেশন চর্চা ক্লাস থেকে। আসলে সেশন চর্চা ক্লাসে যারা নিয়মিত উপস্থিত থাকবে না, তারা কখনোই অনেক কিছু থেকে পিছিয়ে পড়বে, অনেক কিছু থেকে তারা বুঝতে পারবে না। আমি অনেক কিছু শিখেছি, কিভাবে পার্টনারশিপ ব্যবসা করতে হয়, কিভাবে নিজের ব্যবসার রিপিট কাস্টমার বাড়াতে হয়, কিভাবে লেগে থাকতে হয়, কিভাবে ব্যবসার পরিচিতি বাড়াতে হয়, এগুলো কিন্তু সবই আমার ফাউন্ডেশন থেকে পাওয়া। আর এমন একটা ফাউন্ডেশন আমাদের স্যার দিয়েছিলেন বলেই কিন্তু আজকে এই প্ল্যাটফর্ম থেকে আমরা অনেক ভাই বোনেরা, অনেক বন্ধন আমাদের, অনেক মিট আপ হয়, অনেক রকমের সাহায্য সহযোগিতা আমরা পাই, অনেক উপকার পাই। তো যারা এখন পর্যন্ত যুক্ত হননি আমাদের নিজের বলার মতো ফাউন্ডেশনে, তারা অবশ্যই নিজের বলার মতো ফাউন্ডেশনে যুক্ত হবেন এবং অবশ্যই নিজের বলার মতো ফাউন্ডেশনের সেশন চর্চা ক্লাসগুলো করবেন। কারণ আমাদের স্যার বিনা পারিশ্রমিকে আমাদের এই শিক্ষাগুলো দিয়ে যাচ্ছে, এই ট্রেনিংগুলো দিয়ে যাচ্ছে। আমরা কেন বিনা পয়সায় এই ট্রেনিংগুলো নেব না? আমাদের তো অন্য জায়গায় ট্রেনিং করতে হলে টাকা লাগে, পয়সা লাগে, কিন্তু আমরা যে আমার স্যারের যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে যে একটি ট্রেনিং আমরা পাচ্ছি বিনামূল্যে, এই সুযোগটা তো আমরা কোথাও পাই না, কখনোই পাই না। এই তো আজকে অনেক সময় নিয়ে কথা বললাম। সকলে আমার জন্য দোয়া করবেন, আমার কাজের জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আমি যেন নিজেকে আরও অনেক বড় একটি প্রতিষ্ঠানের মালিক হিসেবে, নিজেকে কর্ণধার হিসেবে দেখতে পারি, সে দোয়া করবেন আমার জন্য। আমি আপনাদের কাছে সে দোয়া প্রার্থী। সবাইকে আবারও আসসালামু আলাইকুম, সবার জন্য অনেক শুভকামনা রইল।